أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وليستعفف الذين لا يجدون نكاحا حتى يغنيهم الله من فضله والذين يبتغون الكتاب مما ملكت أيمانكم فكاتبوهم إن علمتم فيهم خيرا وآتوهم مما لله الذي آتاكم ولا تكرهوا فتياتكم على البغاء إن أردنا تحصنا لتبتغوا عرض الحياة الدنيا ومن يكرههن فإن الله من بعد إكراههن غفور رحيم। আর যারা বিবাহের সামর্থ্য রাখে না তারা যেন সংযম অর্থাৎ ধৈর্য অবলম্বন করে। যাদের বিয়ের সামর্থ্য নেই, বিয়ে করার মতো সামর্থ্য নেই, তাদেরকে ধৈর্য ধারণ করার কথা এখানে বলা হয়েছে। এখানে সামর্থ্য বলতে আমাদের মধ্যে কিছু ভুল ধারণা রয়েছে। আমরা মনে করি যে সামর্থ্য মনে হয় আমাকে লাখ টাকার একটা চাকরি থাকতে হবে, আমাকে ভালো একটা গাড়ি থাকতে হবে, বাড়ি থাকতে হবে, তখন হয়তোবা এটার সামর্থ্য আমি উপযুক্ত হয়েছি। আসলে ইসলামে এটা সামর্থ্য না। ইসলামে এই ক্ষেত্রে সামর্থ্য হচ্ছে যদি দেনমোহর এবং স্বাভাবিক ভরণ পোষণ দেওয়ার মতো আপনার কোনো ব্যবস্থা থাকে, তখনই আপনি বিয়ে করতে পারেন। এটি হচ্ছে ইসলামের সামর্থ্য। কিন্তু আমাদের বর্তমান যে সামর্থ্যর কথা আমরা মনে করি, আসলে ওইটা ইসলামে সামর্থ্য না। দেনমোহর দিতে হবে অবশ্যই। আর এখানে আরেকটা কথা হচ্ছে, দেনমোহর এটা হচ্ছে স্ত্রীর হক, এটা তাকে দিতে হবে। তবে আমাদের বর্তমানে এটার সিস্টেমটা অনেকটাই অন্যরকম হয়ে গিয়েছে, যে আমরা বাকিতে দেনমোহর করি, লক্ষ লক্ষ টাকা ধার্য করি, কিন্তু পরবর্তীতে এটা আর দেওয়া হয় না। এটা করবেন না, যা পারেন চেষ্টা করবেন নগদে করার জন্য। যদি নগদ না পারেন বাকিতে করতে পারেন, তবে এটা পরবর্তীতে দিয়ে দিবেন। এটা না দিয়ে যে পরবর্তীতে আপনি তার কাছে ক্ষমা চেয়ে নেবেন, অনেকে এরকম আছে যে ক্ষমা চেয়ে নেই নির্লজ্জের মতো, আবার অনেকে এরকম আছে যে এরকম না দিয়ে আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাই। আসলে এটা আমরা করব না, আমরা যত সম্ভব দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারা নিতে চাইবে না বা নিতে চাইবে, ওইটা দেখার আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা আমাদের দায়িত্ব আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যতক্ষণ না আল্লাহ নিজ অনুগ্রহে তোমাদের অভাব মুক্ত করেন। যে আল্লাহ এখানে ধৈর্য ধারণ করার কথা বলা হচ্ছে। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে যুবকদল, তোমাদের মধ্যে যারা সামর্থ্য রাখে তারা যেন অবশ্যই বিয়ে করে নেয়, বিয়ে দৃষ্টিকে নিম্নমুখী রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। যার বিয়ে করার সামর্থ্য নেই সে যেন অবশ্যই সিয়াম অর্থাৎ রোজা পালন করে, এটাই তার জন্য আত্মরক্ষাকারী। তোমাদের অধিকারভুক্তদের মধ্যে যারা মুক্তির জন্য লিখিত চুক্তি করতে চায়, যে দাস দাসীদের মধ্য থেকে যারা লিখিত চুক্তি করতে চায় যে আমি আপনাকে এতগুলো টাকা দিব অথবা যে বিনিময়ে আমরা এটা আপনাকে প্রদান করব, যে তারপরে আমরা আপনার কাছ থেকে মুক্ত হয়ে যাব, যদি দাস দাসীরা এরকম চুক্তি করতে চায় তাহলে তাদেরকে তাদের সাথে চুক্তি করার জন্য তাদের সাথে তোমরা লিখিত চুক্তি করো, যদি জানো যে তাদের মধ্যে কল্যাণ আছে। আল্লাহ তোমাদের যে সম্পদ দিয়েছেন তা থেকে তাদের দান করো। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর আবার মনিবকে বলতেছে যে আল্লাহ আপনাকে যে সম্পদ দিয়েছেন তা থেকে তাকে দান করো, যেন তার জন্য এই যে মুক্ত হওয়াটা এটা যেন সহজ হয়ে যায়। তোমাদের দাসীরা নিজেদের পবিত্রতা রক্ষা করতে চাইলে পার্থিব জীবনের সম্পদের লালসায় তাদের ব্যভিচারে বাধ্য করো না। এটা জাহিলি জামানায় একটা প্রথা ছিল যে জাহিলি জামানায় মনিব তার দাস দাসীদেরকে এই অনৈতিক কাজে বাধ্য করত, যেন তারা এর মাধ্যমে অর্থ করে উপার্জন করে আর মনিব এটা গ্রহণ করতে পারে। বিশেষ করে আব্দুল ইবনে উবাই তার একজন দাসী ছিল যার নাম ছিল মুসাইকা, তাকে এই অনৈতিক কাজে লিপ্ত করত এবং সে যে অর্থ করে অর্জন করত ওইটা আব্দুল ইবনে উবাই নিয়ে নিত। তো ইসলাম এই অনৈতিক কাজকে, এই ভ্রান্ত প্রথাকে ইসলাম উঠিয়ে দিয়েছে, নিষেধ করেছেন। যে তাদের বাধ্য করবে সে জেনে রাখুক, আল্লাহ তার বাধ্য করার পরও তাদের প্রতি ক্ষমাশীল ও অসীম দয়ালু। যে এখানে যে মহিলা ভালো কিন্তু তাকে বাধ্য করা হয়েছে, জোর করে তার মনিব করিয়েছে, তো ওই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মহিলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আর ওই যে মুসাইকা আব্দুল ইবনে উবাইর যে দাসী ছিল ও কিন্তু ভালো ছিল, কিন্তু বাধ্য করছে আব্দুল ইবনে উবাই তাকে এই অনৈতিক কাজের জন্য।